দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও সরকারের কোনো প্ল্যান, কোনো মাস্টার প্ল্যান কিছুই নেই এবং তার পরিণামে আজকে পুরো কলকাতাবাসীকে দুর্গাপুজোর আগে এইভাবে তাদের ভুগতে হচ্ছে। আমরা ভাবি যে এই কলকাতায় সকাল থেকে এখনো পর্যন্ত বিভিন্ন নর্দমাগুলো পরিষ্কার করে ম্যানহোল খুলে সেই রকম লোকও আমরা দেখতে পাচ্ছি না। সল্টলেকের বিস্তীর্ণ অঞ্চল, রাজারহাট নিউ টাউন, আমাদের পার্শ্ববর্তী জেলার যে হেডকোয়ার্টারগুলো, তার পাশাপাশি যে শহর, প্রত্যেকটি জায়গায় আপনি একদম বরানগর, বিটি রোড, শ্যামবাজার, কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না আমার স্ট্রিট এবং দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চল সমস্তটাই জলের তলায়। বিশেষ করে পার্ক স্ট্রিটের যে অঞ্চল, সেই অঞ্চলও জলের তলায়। ভাবুন, বৃষ্টি নিশ্চয়ই বেশি হয়েছে, হতেই পারে, তার কারণ প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ, এ তো আমরা অগ্রিম জানতাম, তারপরেও কেন সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হলো না?